আসসালামু আলাইকুম, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে অটোমেটিক আইসক্রিম মেশিনের সাহায্যে আপনার আইসক্রিমটি প্যাকিং করবেন। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন, এই মেশিনটি ডিজিটাল স্ক্রিন মনিটর পিএলসি দ্বারা পরিচালিত। এই মেশিনটিতে পাচ্ছেন সুবিশাল প্রোডাক্ট কনভেয়ার, যেখানে একসাথে চার থেকে পাঁচজন লোক দাঁড়িয়ে এই মেশিনটির সাহায্যে প্রতি মিনিটে পঞ্চাশ থেকে তিনশো পিস প্যাকেট আউটপুট দেওয়া সম্ভব। এই মেশিনটির সাহায্যে আপনার প্রোডাক্টের গুণগত মান ও প্যাকেজিং কোয়ালিটি আন্তর্জাতিক মানের করা সম্ভব। এই আধুনিক মেশিনটির মাধ্যমে আইসক্রিম প্যাকেজিং ছাড়াও সকল প্রকার পিস আইটেম প্যাকিং করতে পারবেন, যেমন mango bar, cake, Dairy Milk chocolate, biscuit, সাবান ইত্যাদি পিস জাতীয় পণ্য খুব সহজে প্যাকিং করতে পারবেন এই আধুনিক মেশিনটির সাহায্যে। এই মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্ট বা তিন কিলোওয়াট বিদ্যুৎ প্রয়োজন হবে। আমাদের থেকে কেন এই আধুনিক মেশিনটি ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিনের একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব।